অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় ভূগোল, পৃথিবীর অন্দরমহল, এই চ্যাপ্টারের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেওয়া হলো। পৃথিবীর ব্যাসার্ধ কত কিমি? 6370 কিমি। ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত? 6370 কিমি। পৃথিবীর গভীরতম খনি কি? রবিনসন দ্বীপ, 3 থেকে 4 কিমি। এটি দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। প্রতি 33 মিটার গভীরতায় তাপমাত্রা কতটা বাড়ে? 1 ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত কোনটি? উত্তর পশ্চিম রাশিয়ার কোলা উপদ্বীপের 12 কিমি গর্ত। নেক্সট দেখো, পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা কত? 15 ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর সৃষ্টি হয় কত বছর আগে? 460 কোটি বছর আগে। ম্যাগমা কাকে বলে? ভূগর্ভের পদার্থ প্রচণ্ড চাপে ও তাপে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকলে তাকে ম্যাগমা বলে। লাভা কাকে বলে? ভূগর্ভের উত্তপ্ত অর্ধতরল ম্যাগমা ফাটল দিয়ে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এলে তাকে লাভা বলে। পশ্চিমবঙ্গের কোথায় উষ্ণ প্রস্রবণ আছে? বক্রেশ্বরে। ভূপৃষ্ঠের গড় ঘনত্ব কত? 2.6 থেকে 3.3 গ্রাম পার ঘনসেমি। পৃথিবীর গড় ঘনত্ব কত? 5.5 গ্রাম পার ঘনসেমি। লাভা আর ম্যাগমার পার্থক্য কি? যদি 1 নম্বরে আসে, এখানে তোমরা সংজ্ঞাটা লিখে দেবে, লাভা কাকে বলে, ম্যাগমা কাকে বলে। ভূতাপ শক্তি কাকে বলে? পৃথিবীর কেন্দ্রের তাপ ধীরে ধীরে পৃথিবী পৃষ্ঠের দিকে আসতে থাকে, এই তাপ শক্তিকেই ভূতাপ শক্তি বলে। কোন দেশে পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? আমেরিকা যুক্তরাষ্ট্রে। আইসল্যান্ড তাদের দেশের বিদ্যুতের চাহিদার কত শতাংশ ভূতাপ শক্তি দ্বারা মেটায়? 30%। আচ্ছা, উষ্ণ প্রস্রবণ কাকে বলে? পৃথিবীর অভ্যন্তরীণ তাপের প্রভাবে মাটির তলায় জল বা ভৌমজল উত্তপ্ত হয়ে ফুটতে শুরু করে। ওই ফুটন্ত জলে ভূপৃষ্ঠের ফাটল বা ছিদ্রপথ দিয়ে বাইরে বেরিয়ে এলে তাকে উষ্ণ প্রস্রবণ বলে। কয়েকটি উষ্ণ প্রস্রবণের নাম লেখো। পশ্চিমবঙ্গের বক্রেশ্বর, হিমাচল প্রদেশের মণিকরণ, ছত্তিশগড়ের তাতাপানি। এখন এই পর্যন্তই, এবং এই চ্যাপ্টারে আরও অনেক প্রশ্ন আছে যা আমি পরবর্তী ভিডিওতে দেব। চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।